কি ভাবছো, এত সুন্দর সাজগোজ করে কোথায় চললাম? যেটা ভাবছো ঠিকই ভাবছো, যাচ্ছি আজকে একটু নাইট ডেটে। তাই ভেলাভিটার এই ডেট ওমেন পারফিউমটা লাগিয়ে নিয়েছি, যাতে গা থেকে একটা সুন্দর সুগন্ধ বেরোয়। অ্যান্ড এরপর চুলটা বেঁধে রেডি হয়ে বেরিয়ে পড়লাম নিচে। আরেকজন বাড়ির নিচে এসে দাঁড়িয়ে আছে। আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন ঘড়ি কাটা বাজে রাত 10টা 19। কখনোই আমি এত রাত্রে বাড়ি থেকে বেরোই না, তাই মনের মধ্যে এক্সাইটমেন্টটা অনেকটা বেশি ছিল। স্ট্যান্ডের সামনে দিয়ে দেখি দোকানগুলো প্রায় ফাঁকা ছিল, কিন্তু এই দোকানে আসবো না তা কি করে হয়। আমরা এখানে অর্ডার করে নিয়েছিলাম দুটো শিক কাবাব আর একটু ফ্রেঞ্চ ফ্রাই। এখানকার খাবার দাবারের দাম অনেকটা রিজনেবল বলে মাঝে মধ্যে এখানে আসি। বাই the way, বসে বসে এখন দুজনে মিলে গল্প করলাম আর শিক কাবাবটা খেলাম। আর এখানকার খাবার দামে কম মানে ভালো, সত্যি শিক কাবাবটা খুব টেস্টফুল ছিল। অনেকদিন পর দুজনে মিলে একসাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম, যেটা আমাদের দুজনকারই খুব ভালো লেগেছে। এরকম মাঝে মধ্যে ছোটখাটো কেউ যদি স্পেশাল ফিল করায় বেশ ভালোই লাগে। যাই হোক, খাওয়া দাওয়া করে ফেলেছি, চলো তাহলে এখন বাড়ি ফেরা যাক। সো আজকে ভিডিওটা এইটুকু, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। বাই।